অবশ্য। এই বাজারটার নাম কি চাচা?
হ্যাঁ, বাজার না ভাই, একটা জায়গা ঘাট, ষষ্ঠীতলা ঘাট।
এই বাজারের নাম কি? গাড়ির নাম কি? পত্নীতলা নাকি?
এটা কোনো বাজার নাই, এই এইরকমই চারতলা।
কি কি পত্নীতলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠীতলা।
পত্নীতলা ঘাট, ষষ্ঠীতলা, ষষ্ঠী।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কোনো বাজার না, ওই ধর দোকান দিয়ে সব বসে রয়েছে।
ও ষষ্ঠীতলা বলতে কি হিন্দু ঘর মনে হয় জায়গা মাগা না খাবা?
হ্যাঁ হ্যাঁ, হিন্দুর দেশ ছিল এটা।
ও কি,
মানে সব দোকান দিয়ে দিয়ে বসে রয়েছে। ধরো গ্রামের থেকে আইসে হয়তো আমার নুন লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও এইটি এনে কি, এনে কোনো হাট মাঠ হয় না? না
এইরকম দোকান।
হাট মাঠ হয় না? হাট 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 হয় না? না ও
না, ধরো এই এরম বাজার এখানে, এই যে এক বাজারে রেগুলার লোকজন আমদানি চলছে তা না
হ্যাঁ হ্যাঁ, সেরম নাই। সকালবেলা কি এমনি মাছ তরি তরকারি পাওয়া যায়?
না না, এই সকালবেলা দেখো আগে পাওয়া যায় তো, যখন মাছ বেশি ছিল।
তা পাওয়া যায় না। ও তখন ওই যে ফুল বর্ষার সময় তখন।
হ্যাঁ, এখন আর পাওয়া যায় না।
ও বুঝতো।
তখন ওই এখানে মারতো কুটতো তখন।
হ্যাঁ হ্যাঁ, তখন ওই সময়। হ্যাঁ হ্যাঁ, তাহলে ষষ্ঠীতলা ঘাট না? ও তাহলে তো কিন্তু হিন্দুর আস্তানা মাস্তানা বেশি। এর সাথেই তো ওই যে হলো গান কি জানি কয়, আহ শ্যানগ্রাম কি এনে কাছাকাছি না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
শ্যানগ্রাম কাছাকাছি, শ্যানগ্রাম, তারপর আটা গ্রাম, চরপাড়াও কাছাকাছি, তাই নি?
হ্যাঁ
কঠিন একটা জায়গা পার হচ্ছি, ষষ্ঠীতলা ঘাট, চাটমোহর থানার, চাটমোহর থানার ভিতরে না?
হ্যাঁ,
চাটমোহর থানার ভিতরেই
না, এই এখন আইছি ভাঙড় থানায়।
ভাঙড়া। ও ওই বিটি চাটমোহর থানা। আচ্ছা, নদীর ওই পার হচ্ছে চাটমোহর থানা।
এটা ভাঙড় থানা, ওই দোকানপাটও ভাঙড় থানা,
ও দোকানপাড়া ভাঙড়া থানার ভিতরেই।
দোকানপাট সব ভাঙড়।
আর ষষ্ঠীতলা, ষষ্ঠীতলা এরা কি হলো চরপাড়া ধরে না কি ধরে?
না, শ্যানগ্রাম
শ্যানগ্রাম, হ্যাঁ শ্যানগ্রাম। আর দহপাড়া কোন মুখ? দহপাড়া, দহপাড়া এই সাইডে না? দহপাড়া কোন মুখ? হ্যাঁ
ওই সামনে আগে নুননগরের।
আচ্ছা, আমি তো চেনবেন নাকি? আমি তো মেন রাস্তা যাবো কমে তাহলে, ওই যে পাকা রাস্তায় উঠবো, ওই পাকা রাস্তায় উঠে ওই যে অষ্টমীর সঙ্গে যাবো।
হ্যাঁ, যাবে ওখানে তাই করো। আলোটা নিবেও আমার সাথে কথা কও, এই কোথায় যাবে।
আচ্ছা দাঁড়ান দেখি।